মালয়েশিয়ার কুয়ালালামপুরের খুব কাছে এত সুন্দর একটা জায়গা আছে, আগে আমি জানতাম না। যারা মালয়েশিয়ায় এসে নিউজিল্যান্ডের স্বাদ নিতে চান তাদের জন্য এই ভিডিওটা। চাইনিজ নিউ ইয়ারের ছুটি থাকার কারণের জন্য আমরা চারজন মিলে ঘুরতে গেছিলাম ফ্রেশ ফার্মে। কুয়ালালামপুর থেকে 15 থেকে 20 টাকা ভাড়া লাগে ফ্রেশ ফার্মে আসতে। প্রথমে আমরা নির্দিষ্ট একটা স্থানে গাড়ি পার্কিং করে রেখে দিলাম। এই জায়গাটা গাড়ি পার্কিং করতে কোনো চার্জ নেওয়া হয় না। গাড়ি পার্কিং করার পরে আমরা কাউন্টারে গেলাম। কাউন্টার থেকে আমাদের জিজ্ঞাসা করলো বৈধ কাগজপত্র আছে নাকি আমাদের কাছে। পরে আমরা বললাম হ্যাঁ, আমাদের কাছে বৈধ কাগজপত্র সবকিছুই আছে। কারণ বৈধ কাগজপত্র থাকলে প্রত্যেকটা টিকিটের মূল্য 15 টাকা করে রাখে, আর বৈধ কাগজপত্র না থাকলে প্রত্যেকটা টিকিটের মূল্য 35 টাকা করে রাখে। আমরা চারটা টিকিট নিয়ে নিলাম 60 টাকা দিয়ে। টিকিট কাটা শেষে আমরা ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢোকার পরে দেখতেই পারতেছেন আমাদের হাতে চারটা টিকিট ধরিয়ে দিয়েছে। এই চারটা টিকিট আমরা হাতে বেঁধে নেব, কারণ এটা নিয়ম যে হাতে বাঁধলে সবাই বুঝতে পারে যে না, আমরা টিকিট কেটে ভিতরে ঢুকছি। যারা এইখানে ঘুরতে আসবেন তাদের অবগতির জন্য আমি জানাচ্ছি যে এইখানে কিন্তু কোনো ক্যাশ টাকা কাউন্টারে নেওয়া হয় না। ডেবিট কার্ড কিংবা টাচ অ্যান্ড গোর মাধ্যমে টাকা ওরা নিয়ে থাকে, তারপরে ওরা টিকিট দেয়। ভিতরে ঢোকার পরে হাতের ডান পাশে এত সুন্দর একটা জায়গা, গাইস জায়গাটা কিন্তু চমলক্ষ, একদম কঠিন একটা জায়গা, এখানে ভিডিও করার মতো একটা জায়গা। এই জায়গাটা দেখার পরে আমি আমার বন্ধুকে বললাম, বন্ধু তুমি ক্যামেরা নিয়ে আমার একটা ভিডিও করে দাও, কারণ আমি তো ভাই টিকটক করি, টিকটকে এই ভিডিওটা স্লো মোশনে ছাড়তে হবে যাতে জনগণ দেখে বলে না হেব্বে হইছে। আপনাদের বলছিলাম না নিউজিল্যান্ডের স্বাদ পেতে হলে আপনারা এই জায়গায় চলে আসবেন। যেহেতু আমি নিউজিল্যান্ডে যাই না, সেই জন্য মালয়েশিয়ার এই জায়গায় এসে আমি নিউজিল্যান্ডের স্বাদ নিচ্ছি। আমি যেটাই বলি গাইস, আসলে অসাধারণ সুন্দর একটা জায়গা। এখানে না আসলে আপনি বুঝতেই পারবেন না যে কত সুন্দর এই জায়গাটা। ভিডিওতে আপনারা যে গরুগুলা দেখতেছেন, এই গরুগুলা কিন্তু জীবন্ত গরু নয়, এই গরুগুলা কৃত্রিম ভাবে তৈরি করা হয়েছে। এই গরুগুলা তৈরি করার একটাই কারণ, যাতে মনে হয় যে এটা নিউজিল্যান্ড।
আপনারা এখানে আরো দেখতে পাবেন দেশি মুরগি বা হরিণ, খরগোশ ইত্যাদি। এখানে আসলে কিন্তু আপনার অনুভূতিটাই পরিবর্তন হয়ে যাবে, যেমন পরিবেশ তেমন আপনার দেখার মতো সবকিছু।
মায়াবী হরিণগুলা হাত দিয়ে শুয়ে দেখা যাবে এখানে। হাজারো প্রজাতির মুরগির কুহু কুহু ডাক এখানে আসলে আপনারা শুনতে পাবেন।
আপনারা যদি এর মধ্যে ঢোকেন, ঢোকার পরে কিন্তু আপনারা রাস্তা সহজে খুঁজে পাবেন না, কারণ রাস্তা আপনারা হারায় ফেলবেন। খুব সাবধান। দেখেন এক পাশে থেকে কিন্তু আরেক পাশে রাস্তা কিন্তু যাওয়া খুব মুশকিল, খুব ধাঁধার মতন। আমরা সামনে গিয়ে রাস্তা হারায় ফেলছি, অনেক কষ্টে রাস্তা পাওয়া গেছে।
আপনাদের একটা ইনফরমেশন, এই জায়গাটার নাম ফ্রেশ ফার্ম এই কারণের জন্য সবকিছু এখানে ফ্রেশ পাওয়া যায়, অর্গানিক পাওয়া যায়, সেই জন্য এই জায়গাটার নাম হচ্ছে ফ্রেশ ফার্ম।
একটা আনকমন জিনিস যেটা দেখায় সেটা হচ্ছে কি, আপনারা দূর থেকে এটা ভাবতে পারেন কমলা, কিন্তু এটা কিন্তু কমলা না, এটা মিষ্টি কুমড়া।
অনেক সময় ঘোরাঘুরি করার কারণের জন্য পানি পিপাসা লেগে গেছে। এখান থেকে ঠান্ডা পানি কিনে পিপাসা মিটিয়ে আবার ঘোরা শুরু করলাম। প্রতিদিন এখানে হাজার হাজার মানুষ ঘুরতে আসে, কেউ একা একা আসে, কেউ বন্ধু বান্ধব সাথে নিয়ে আসে, কেউ আবার পরিবার পরিজনকে নিয়ে এই জায়গাতে ঘুরতে আসে। সব জায়গায় ঘুরতে ঘুরতে এসে যখন আপনি পায়রাগুলোর সামনে আসবেন, আসলে প্রশান্তির আর কোনো শেষ নাই, কারণ পায়রা মানেই তো শান্তি।
অনেকে চান প্রাকৃতিক একটা জায়গায় ঘুরতে। দেখেন এখানে কিন্তু সব থেকে ভালো যেটা সেটা হচ্ছে আপনারা, এইটা হচ্ছে সাদা গরু, এটা হচ্ছে সাদা গরু, আর এটা হচ্ছে কালা গরু। এটা সাদা গরু, এটা কালা গরু, কোনটা? আর এটা হচ্ছে অস্ট্রেলিয়ান। তো যারা যারা সাদা গরু, কালা গরু, আপনার হলুদ গরু দেখতে চান, এই গরুগুলা দেখার জন্য কিন্তু এইখানে আসতে হবে না। পুরাটাই দেখেন, এই যে দেখেন কত সুন্দর। সত্যি সত্যি ভাই, এখন কিন্তু যেটা বলতেছি এটা কিন্তু সত্যি কথাই বলতেছি, সাদা একদম, মনে হয় দুই একদিন মনে হয় এই গরুটা, গরু বাচ্চাটা জন্ম নিয়েছে। এখানে যে গরুগুলা আছে, গরুগুলার জন্য কিন্তু মিউজিকের ব্যবস্থা করা হয়েছে। লিসেন গাইস, আমি জানি না যে এখানে মিউজিকের ব্যবস্থা গরুর জন্য কিছু, মনে হয় গরুর রিল্যাক্সের জন্য মিউজিকের ব্যবস্থা করা হয়েছে। হ্যাঁ, তো খুব আর কি, হ্যাঁ, গরু যাতে বিরক্ত ফিল না করে সেই জন্য গরুর জন্য মিউজিকের সিস্টেম করা হয়েছে।
এই জায়গাতে ঘুরতে ঘুরতে হঠাৎ এক বাংলাদেশি ভাইয়ের সাথে দেখা হয়ে গেল।
দেশি ভাই ভালো আছেন? শরীর স্বাস্থ্য ভালো আছে? এই যে আমাদের এক বাংলাদেশি ভাই এখানে বসে। ভাই ভালো বলেন, এখানে কাজ করে কেমন কি ভালো আছে? ভাই এখানে দুধ পাবো ওখানে? দুধ, ওই দুধ ভিতরে। ওকে আসেন, ঠিক আছে ভাই।
মূল যে ঘটনা সেটা হচ্ছে এই জায়গাতে আসলে ফ্রেশ গরুর দুধ পাওয়া যায়। আমরা অনেক সময় ধরে ফ্রেশ গরুর দুধ খুঁজতে, অনেক সময় ঘোরাঘুরি করার পরে আমরা ফ্রেশ গরুর দুধ খুঁজে পাই নাই।
যায় ছিলাম
পরে বাংলাদেশি ভাইয়ের কাছে জিজ্ঞাসা করলাম, ভাই ফ্রেশ গরুর দুধ কোন পাশে পাওয়া যায়? সে আমাদের বলে দিল যে ওই পাশে ফ্রেশ গরুর দুধ পাওয়া যায়।
পাওয়া যায়।
আমরা এই গরুর ফার্মের মধ্যে ঢুকলাম, ঢোকার পরে ফ্রেশ গরুর দুধের কথা জিজ্ঞাসা করলাম, তারা বললো যে এখন ফ্রেশ গরুর দুধ পাওয়া যায় না, ফ্রেশ গরুর দুধ নিতে হলে আপনাকে সকাল সকালে আসতে হবে, তাহলে ফ্রেশ গরুর দুধ এইখানে ডাইরেক্টলি বিক্রি করে কাস্টমারের কাছে। যাই হোক, আর একটা কথা শেয়ার করি, বাইরের লোক কিন্তু গরুর ফার্মের মধ্যে ঢোকা সম্পূর্ণ নিষেধ। যাই হোক, এই জায়গাতে গরুর দুধ খুঁজে পেলাম না আমরা, সারাদিন অনেক ঘোরাফেরা করছি, এখন আমরা চলে যাব সেই নিয়েতে ওইখান থেকে বের হয়ে চলে আসলাম। আসার সময় চোখ পড়লো অনেকেই দেখি হরিণকে ঘাস খাওয়াচ্ছে। আমি আগে কখনো হরিণকে ঘাস খাওয়াইনি এইভাবে, কিংবা হরিণকে এইভাবে আমি শুয়েও কখনো দেখিনি, তাই সরাসরি হরিণের কাছে চলে গেলাম। দেখেন এইখানে হরিণের বাচ্চাগুলো কত সুন্দর করে ঘাস খাচ্ছে, অমায়িক সুন্দর একটা দৃশ্য না? এখন আমি আপনাদের যে কথা বলি সেটা হচ্ছে কি, এই জায়গাটা খুবই গুছালো সুন্দর একটা জায়গা, একদম প্রাকৃতিক এবং অর্গানিক সিস্টেমে সবকিছু তৈরি করা। আপনি এই জায়গায় যত ঘুরবেন তত আরো আকৃষ্ট হবেন, মন মানসিকতা ভালো হয়ে যাবে। আপনি যদি নিউজিল্যান্ডে না যেয়ে থাকেন তাহলে এই জায়গায় আসলে আপনি নিউজিল্যান্ডের পুরোপুরি স্বাদ পেয়ে যাবেন। অবশেষে আমরা পেয়ে গেলাম ফ্রেশ গরুর দুধ। অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে আমরা ফ্রেশ গরুর দুধ পেয়ে গেলাম। যারা গ্রামে থাকেন তারা অনেকেই ভাব নিয়ে বলতে পারেন ফ্রেশ গরুর দুধ আগে কখনো দেখো। আমরা যারা প্রবাসে থাকি তারা কিন্তু সচরাচর ফ্রেশ গরুর দুধ খায় না কিংবা ফ্রেশ গরুর দুধ পায় না।
একদম খাঁটি গরুর দুধ খেতে হলে আপনারা চলে আসবেন ফ্রেশ ফার্ম সেরডাঙে। আমি যখন গরুর দুধ কিনেছি তখন আমি জিজ্ঞেস করছি এই গরুর দুধ কি আমি জাল দিয়ে খাবো নাকি এমনিতেই খাবো? ওরা আমাকে বলে দিয়েছে না, তুই এমনিতেই খেতে পারবে, কোনো সমস্যা নাই। আমি দুধ খাওয়ার পরে যে অনুভূতিটা ফিল করছি সেটা হচ্ছে এই দুধে কিন্তু আলাদা কোনো ঘ্রাণ বা গন্ধ কোনো কিছুই নাই। আমরা গ্রামে যে গরুর দুধগুলা খেয়ে থাকি একদম ওই রকম টেস্ট, কিন্তু কোনো গন্ধ নাই এই দুধে। পার লিটার গরুর দুধের দাম 11 টাকা 50 পয়সা।